আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। পায়রা সমুদ্র বন্দরকে পায়রা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তাই সর্বস্তরের জনসাধারণকে নিরাপদ আশ্রয় যাওয়ার জন্য, আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল, বিশেষভাবে অনুরোধ করা গেল। অনুরোধ করবে টিপিবি টিম লিডার তিন নং সর্দার ইউনিয়ন মোহাম্মদ হারুন রশিদ।
পানির রুলিংয়ের মুখে তিনি পড়ে আছেন। আমরা বাস্তব দেখতে পাচ্ছি অত্যন্ত হৃদয় বিদারক দৃশ্য, যেটা অত্যন্ত হৃদয় বিদারক।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ঘূর্ণিঝড় রিমাল আমাদের উপকূলের দিকে ধেয়ে আসছে। তাই আপনারা সকলেই নিজেরা সচেতন থাকবেন, অন্যকে সচেতন করবেন এবং আশ্রয় কেন্দ্রগুলো সব খুলে দেওয়া আছে। যার যার প্রয়োজনীয় কাগজপত্র এবং শুকনো কিছু খাবার পানি নিয়ে আপনাদের নিজ নিজ দায়িত্বে আশ্রয় কেন্দ্রে ওঠার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এবং আপনারা জানেন যে সম্ভবত বেলা দুইটা থেকে সন্ধ্যা নাগাদ আগানা আঘাত আনার সম্ভাবনা আছে। তো সেই হিসাবে সবাই নিজ নিজ দায়িত্বে আপনারা আশ্রয় কেন্দ্রের দিকে যাবেন এবং আপনারা না পারলে অসুস্থ রোগী।